আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে Tabassum Motors পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এইমাত্র আরও একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো Tabassum Motors আরও একটি সেল আপডেট। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পারছেন বাজাজের ডিসকভার খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি এইমাত্র Tabassum Motors হতে বিক্রয় করা হলো। তো গাড়িটার কন্ডিশন এবং কোথায় কীভাবে বিক্রয় করা হলো তার সম্পর্কে জানতে চাইবো। আমাদের সঙ্গে আছে Tabassum Motors প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি আরও একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করলেন ভাই। সকালে তো দেখলাম ভাই আরও একটা গাড়ি বিক্রয় করছেন।
সকালে একসঙ্গে দুটা গাড়ি বিক্রয় করলাম, আর এই একটা গাড়ি, তিনটা গাড়ি বিক্রয় হলো।
দুইটা গাড়ি, দুইটা গাড়ি।
হ্যালো বিয়ার, আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই মাত্র সেল আপডেট Tabassum Motors আরেকটা গাড়ি বিক্রয় করলাম, ডিসকভার 100 সিসি বাইক, খুবই চমৎকার কন্ডিশন একটা বাইক। বন্ধুরা, আসলে কালকে রাত্রে এই গাড়িটা ক্রয় করলাম, তো আজকে সকালে একটা ভিডিও দিছিলাম। তো আসলে ভিডিওটা দেখে অনেকজনই কমেন্ট করছে, তো ভাইরাও আসলে মোটামুটি দূরের থেকে আসছে। তো আসলে যাদের কাছে বিক্রয় করলাম গাড়িটা কোথা থেকে আসছে, কি আসে বিষয়, এই বিষয়ে কিছু আলোচনা করব। সুপ্রিয় বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন একদম নতুনের অন্তেই রয়েছে গাড়িটি, ডিসকভার 100 সিসি, খুবই চমৎকার একটা বাইক। তো আসলে ভাইরা কোথা থেকে আসছে, কি আসে বিষয়ে কিছু আলোচনা করব। বন্ধুরা দেরি করেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ জুলহাস,
জুলহাস ভাই, বাসা কোথায়?
সালতা গট্টি।
সালতা গুট্টি।
গট্টি।
তো ভাই আপনি আমাদের লোকেশনটা কিভাবে পেলেন?
মোবাইলে পাইছি, ফেসবুকে, নেটে,
ফেসবুকে, নেটে। তো কালকে রাত্রে দেখছেন, আজকে সকালে দেখছেন?
ফেসবুকে। গতকালকে রাত্রে দেখছি, আজকে সকালবেলা আসছি, এখন ক্রয় করে নিয়ে গেলাম।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই গাড়িটার কন্ডিশনের বিষয়ে আপনার থেকেই জানি, আমি বললে আবার কেমন হয়ে যায়।
হ্যাঁ, কন্ডিশন মোটামুটি সেকেন্ড হ্যান্ড হিসেবে অনেক ভালো, অনেক ভালো।
তো গাড়িটা কেমন ভাই? তো ভাই তারপরে শুধু গাড়ি কন্ডিশনের দিক থেকে না, দামের দিক থেকে আপনি Tabassum মোটরসে কেমন সুবিধা পেলেন?
সব দামের দিনও অনেক সাশ্রয় পাইছি।
ভাই গাড়িটা কত টাকায়
আপনারাও
যাক, বিষয়টা হলো কি যে আপনি দামের দিক থেকে তো Tabassum মোটরসে অন্য অন্য জায়গায়ও তো গেছেন বা
বিক্রি করা হয়েছে এটা?
অনেক
দেখছেন, তো সেই হিসাব করে যে আপনার গাড়িটা বাজেটের দিক থেকে বা গাড়ির কন্ডিশনের দিক থেকে সব কিছু মিলায় ঠিক আছে কিনা?
অনেক ঠিক আছে, অনেক সাশ্রয় পাইছি। আপনারাও যারা নিতে চান, ইচ্ছুক নিতে ইচ্ছুক, তারাও আসতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে অনেক ভালো ভালো গাড়িও আছে, আপনারা নিতে পারেন। Thank you, ধন্যবাদ।
ভাই Tabassum মোটরসে যেই পরিমাণ কালেকশন আছে, মোটামুটি কেউ আসলে কি ফেরত যাবে খালি হাতে?
না, ফেরত যাবে না, অনেক ভালো, অনেক সুন্দর ব্যবহার। আপনারা যে নিতে চান আসতে পারেন, খুব ভালো। আমার বড় ভাইরা খুব ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই Tabassum মোটরসের গাড়িগুলো কালেকশন কেমন?
হ্যাঁ, অনেক কালেকশন আছে, নতুন নতুন গাড়ি আছে, ডিজিটাল গাড়ি আছে, অনেক অনেক ভালো ভালো গাড়ি আছে, আপনারা আসলে নিতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কি নাম আপনার?
শাকিল খন্দকার।
শাকিল খন্দকার। ভাই বাসা কোথায়?
বাসা খালতাকুট্টি।
ও এক জায়গায়। ভাই হচ্ছে কি হয় আপনার?
এক জায়গা।
হ্যাঁ ভাই,
আমার বড় ভাই।
বড় ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, গাড়িটার বিষয়ে আপনি তো অভিজ্ঞ লোক, আমি দেখেই বুঝতে পারছি। তো আসলে গাড়িটার বিষয়ে আপনার কাছে কিছু আলোচনা করবো যে গাড়িটা আপনাদের কেমন পছন্দ হয়েছে বা গাড়িটার কন্ডিশনটা কেমন আছে?
ইনশাল্লাহ ভালো কন্ডিশন আছে, তো পছন্দ হয়েছে দিয়ে তো নিতে আসছি।
হ্যাঁ সেটা ঠিক আছে।
আর মোটামুটি গাড়ি ঠিক আছে, দামেও ঠিক আছে। মোটামুটি আরও 2, 4, 5 জায়গা গেছি, তারপরেও আর কি এই রেটে পাইছি দেখি আর কি নিলাম। ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো খুশি?
জি।
আলহামদুলিল্লাহ খুশি।
ভাই, আপনার আমাদের ব্যবহারে বা কার্যক্রমে যা কিছু আছে সব কিছুতে সন্তুষ্ট?
হ্যাঁ, অনেক সন্তুষ্ট ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। Hello viewer, update new condition গাড়ি পেতে হলে চলে আসুন Tabassum Motors. Tabassum মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ 01747399107। Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই জুম্মা মুবারক, জুম্মা মুবারক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুরা, আশা দেখতে পারেন এইমাত্র Tabassum Motors আরও একটি সেল আপডেট। সুপ্রিয় বন্ধুগণ, নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন Tabassum Motors হতে।
তামিম।
প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন Tabassum Motors ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। এ ব্যতীত সুপ্রিয় বন্ধুগণ, বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ভিডিও কল এবং ছবির মাধ্যমে গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে Tabassum Motors। যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এ ব্যতীত মোবাইল নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।